গুড আফটারনুন ফ্রেন্ডস, দেখো রেডি হয়ে গেছি। আমি, ছেলে আর শাশুড়ি মা মিলে যাব, মাসি শাশুড়ির বাড়ি অনুষ্ঠান আছে, তো চলো আমাদের সাথে। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে চললাম মাসি শাশুড়ির বাড়ি। এবার আমার শাশুড়ি মা ছেলে সামনে সামনে যাচ্ছে আর আমি পেছনে যাচ্ছি ভিডিও করতে করতে। তো ওই মোড়ের মাথায় গিয়ে আমরা দাঁড়াবো, সেখানে আমরা টোটো ধরবো, তারপরে যাব মাসির বাড়ি। তো চলো আমাদের সাথে। কিছুক্ষণ ওয়েট করার পরই দেখছি একটা টোটোওয়ালা দাদা আসছে, তো সেই দাদাকে দাঁড় করালাম আর আমরা সেই টোটোতে চেপে করে চললাম মাসির বাড়ি। ছেলেকে পুরো প্যাকেট করে নিয়েছি, যদিও দুপুরবেলা, তবুও কী বলতো কানে না ঠান্ডা হাওয়া লাগছে, তো সেই জন্য ওকে চাদরে করে মুড়ে নিয়েছি আর টোটোয় করে আমরা চললাম। অ্যাকচুয়ালি বরের বাইকে যাওয়ারই কথা ছিল, কিন্তু বাইকে তো শাশুড়ি মা আমার আর ছেলের হবে না, তাই আমরা টোটোতে যাওয়ারই ডিসিশন নিলাম। যেহেতু আমরা প্রথমবার যাচ্ছি তাই আমাদের বাড়ি চেনা নেই, তাই আমাদেরকে নিতে এসেছিল মামা শ্বশুরের দুই মেয়ে। তো তাদের সাথেই আমরা যাচ্ছি, কেননা তারা আগেই গিয়ে পৌঁছেছিল, তো তারা বাড়িটা চিনে গিয়েছিল। এবার শাশুড়ি মা আগে আগেই যাচ্ছে আর আমি বরকে কনস্ট্যান্ট ফোন করে যাচ্ছি। তো সে যদি আমাকে জয়েন করতে পারে তাহলে ভালো হয়, কেননা ছেলেটা আমার এত দুষ্টুমি করছে আর চারিদিকে গাড়ি ঘোড়া ভীষণ ভয়ও লাগছে। কখনো বলছে কোলে নাও, আর এতটা রাস্তা এত বড় ছেলে কোলে নেওয়াও পসিবল নয়। তো আমি চারিদিক থেকে ফেঁসে গিয়েছিলাম। আর ওই দেখো সামনে যাচ্ছে আমার দুটি ছোট ছোট ননদ, ছোট বলবো না, ওরা হচ্ছে টিনেজার। তো আমার কাছে যেহেতু ছোট তাই ছোটই বললাম। তো ওদের সাথেই আমরা চললাম মাসি শাশুড়ির বাড়ি। তো সেখানে বাড়ির সবাই আসবে, অনেক দিন পর সকলের সাথে দেখা হবে, ভীষণ আনন্দ হবে। সকলে মিলে দেখা হলে কি হয় বলো তো, ভীষণ গল্প গুজব, খাওয়া দাওয়া, এটাই তো আনন্দের জিনিস না। দেখো বড় চলে এসেছে, ওই দেখো ওখানে দাঁড়িয়ে আছে। আর আগেই বরকে আমি ছেলেটাকে দিয়ে দিয়েছিলাম, ও স্কুটিতে করে নিয়ে এলো। আর এই গলিটা দিয়ে আমরা মাসির বাড়ি যাব, ও এটা দিয়ে ঢুকতে হবে বলে সামনেটায় ও দাঁড়িয়েছিল যাতে আমাদের চিনতে সুবিধে হয়। তো চলো আমাদের সাথে। নাও আমরা বাড়িতে পৌঁছে গেছি আর মাসির মেয়ে আমাদেরকে welcome করার জন্য বাইরে দাঁড়িয়েছিল। তো এই হচ্ছে মাসিদের বাড়ি। তো চলো বাড়ির ভেতরে যাই, তারপর দেখি বাড়ির ভেতরটা কীরকম হয়েছে। এখানে আবার মাসির ননদ মানে পিসিমণি আমাদেরকে welcome করার জন্য ছিল। তো সব দিক থেকেই অনেক দিন পরে যাচ্ছি, সকলের ভীষণ আনন্দ, সবাই welcome করার জন্য বাইরে দাঁড়িয়েছিল। আর এই হচ্ছে মাসির বাড়িতে আমরা ঢুকে পড়েছি। মাসির বাড়িটা সত্যিই ভীষণ ভীষণ সুন্দর করেছে। আর এইটা হচ্ছে মাসির ঠাকুর ঘর, মানে এখানে হচ্ছে তোমার সত্যনারায়ণের পুজোটা করা হয়েছে। তো আমাদেরকে প্রসাদ দেওয়া হলো, আমরা হচ্ছে প্রসাদ খাচ্ছি। শ্রীহানবাবুকে একটা বাতাসা দিয়ে দিয়েছি, আর আমাদেরকে শুকনো ওই চিড়ে বোঁদে এসব মিশিয়ে আর কি প্রসাদ দেওয়া হয়েছে। আমরা পৌঁছেছি তোমার ওই সাড়ে তিনটে চারটে নাগাদ, তো অনেক বেলাই হয়ে গিয়েছিল। মাসিরা আমাদের জন্যই সকলে ওয়েট করেছিল, কেউ খাবার খায়নি। তো সবাই মিলে এবার একসাথে খেতে বসবো। অ্যাকচুয়ালি আমি বাড়িতে শ্রীহানবাবুর জন্য খাবার রান্না করেছিলাম, আর যেহেতু শ্বশুরমশাই যায়নি তাই শ্বশুরমশাইয়ের জন্যও খাবার বানিয়েছিলাম। তো শ্রীহানবাবুকে খাবার খাইয়ে যেতে যেতে আমাদের ভীষণ লেট হয়ে গিয়েছিল। অবশ্য আমি এক মুঠো ভাত বাড়িতে খেয়ে গিয়েছিলাম, আমার খিদে পায়নি, কিন্তু শাশুড়ি মার বেশ খিদে পেয়েছিল। তবে শ্রীহানবাবু খেয়ে এলো, ওকে কিন্তু চেয়ার দখল করে বসতেই হলো। আর এইদিকে বরমশাইও বসে পড়েছে, আমিও বসে পড়েছি। গরম গরম বেগনি, লুচি, তরকারি বেশ জমিয়ে খেলাম। ভাতের অপশানও ছিল, কিন্তু ভাত আমি খুব একটা বেশি নিইনি, ওই নাকে মুখে গোজার জন্য এক মুঠো নিয়েছিলাম, কেননা আমি বাড়িতে ভাত খেয়ে এসেছিলাম। আর শ্রীহানবাবুকে প্রথমবার কোনো অনুষ্ঠান বাড়িতে এরকম চেয়ারে বসে খেতে দেওয়া হচ্ছে, তো ও ভীষণ আনন্দ করে খেলো। তো ও একটু স্যালাড খেলো, আর তোমার ওই একটি লুচি আর একটু চাটনি, আর সেরকম কিছু খায়নি। আর শ্রীহানবাবু না সেখান থেকে কিছুতেই যেতে খুঁজছিল না, ওকে আমাদের জোর করে হাত ধরে নিয়ে যাওয়া হলো। তো সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। শ্রীহানবাবুর কীর্তিকলাপ দেখে সকলেই ভীষণ হাসাহাসি করছে। তো চলো এবারে নিচে যাই, বেশ সন্ধেও হতে চললো, আর বেশিক্ষণ থাকা যাবে না। তো এরপর বাড়ির উদ্দেশ্যে আমাদেরকে রওনা হতে হবে। নিচে আমরা চলে এলাম, কিন্তু কি বলতো একটা ভুল আমার হয়েছিল। শ্রীহানবাবুকেও উপরে মোজা পরে পাঠিয়েছি আর নিজেও মোজা পরে গেছি, তো মোজাটা পুরো একদম সাদা হয়ে গেল। তো যাই হোক, এই হচ্ছে আমার আর একটা পুচকি ননদ, যার সাথে শ্রীহানবাবু খুব আনন্দ করে খেললো। তো সন্ধে তো হয়ে গেছে, এরপরে শ্রীহানবাবুকে ওর পাপা জুতো পরিয়ে দিল। ওর পাপাকে আবার অফিসে ঢুকে হচ্ছে তোমার সাইন করতে হবে, কেননা ও ঢোকার সময় সাইন করেছিল, এবার বেরোনোর সময় তো সাইনটা লগ আউট করেনি, তো সেই কারণে ও আবার অফিস যাবে। দেখছো বাইরের দিকটা পুরো অন্ধকার হয়ে গেছে আর প্রচণ্ড ঠান্ডা করছে। তো আমি তো একটা পাতলা সোয়েটার পরে এসেছিলাম, সোয়েটার ঠিক নয় ব্লাউজ টাইপের পরে এসেছিলাম, আমার বেশ ঠান্ডা করছিল। আর জানো তো বন্ধুরা, সবাই বলছে, মানে সবাই নয়, এটা খবরেও বলছে, কালিম্পংয়ের থেকে পুরুলিয়ায় ঠান্ডাটা একটু বেশিই পড়েছে। কেননা কালিম্পংয়ে তোমার টেম্পারেচার হচ্ছে নয় ডিগ্রি আর পুরুলিয়াতে হচ্ছে সাত ডিগ্রি। তো আমরা আবার টোটো ধরার জন্য বেরিয়ে পড়লাম। আর ভেতরটা তোমাদেরকে মাসির বাড়ি সেইভাবে দেখাতে পারিনি, কেননা এখনও সেরকম জিনিসপত্র মাসিরা কিছুই আনেনি। আবার একদিন যেদিন যাব সেদিন ভালো করে মাসিদের বাড়ির হোম ট্যুরই করব। আর আমিও বেশ চাদর মুড়ি ঢাকা নিয়ে নিয়েছি ঠান্ডার মধ্যে। তো চলো এরপর বাড়ি যাই, আবার কোনো দিন মাসিদের বাড়ি এলে তোমাদেরকে বেশ ভালো করে হোম ট্যুরটা করিয়ে দেবো। তো এখানে আমরা টোটোর জন্য অপেক্ষা করছি, বর আর এই মামি শাশুড়ি ওনারা আগে গিয়ে পৌঁছেছিল। তো ওদেরকে বললাম তোমরা টোটো দাঁড় করাও, তারপরে আমরা পৌঁছাচ্ছি। ঠিক তাই ওরা টোটো দাঁড় করালো, আমরা টোটোয় চেপে সোজা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
তো টোটোয় আর ভিডিও করতে পারিনি, ছেলে আমার কোলে ঘুমিয়ে গিয়েছিল। তো সোজা বাড়ি চলে এসেছি বন্ধুরা। আর আমার এই লুকটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।